আসন্ন আঠাশে জুন শনিবার কাঁচরাপাড়া CPIM এরিয়া কমিটির উদ্যোগে এক কেন্দ্রীয় জনসভার আয়োজন করা হতে চলেছে। এই জনসভায় বক্তব্য রাখবেন সিপিআইএম এর অন্যতম লড়াকু নেত্রী মীনাক্ষী মুখার্জি। আর সেই জনসভার সমর্থনেই আজ রবিবার কাঁচরাপাড়ার কলেজ মোড়ে এক পথসভার আয়োজন করা হয়, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা শতরূপ ঘোষ।
গিয়ে আরজিকরের আন্দোলনের তার পরের প্রশ্ন, আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে খালি চাকরির জন্য, ডিউটির জন্য কেন? একজন পুরুষের যদি এমনি রাস্তায় রাত্রিবেলা আড্ডা মারার স্বাধীনতা থাকে, এমনি বন্ধুর সঙ্গে কোথাও যাওয়ার স্বাধীনতা থাকে, রাস্তায় দাঁড়িয়ে গল্প করার স্বাধীনতা থাকে, ঘুরে বেড়ানোর স্বাধীনতা থাকে, তাহলে একজন মহিলাই বা একটি মেয়েই বা ইচ্ছে করলে রাত্রিবেলা কোনো বন্ধুর সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে আড্ডা দিতে পারবে না কেন? কোথাও পার্টি করতে যেতে পারবে না কেন? কোনো বন্ধুর সঙ্গে সিনেমা থেকে ঘুরে বেরিয়ে একা একা বাড়ি ফিরতে পারবে না কেন? তাকে কেন বারবার ভয়ে ভয়ে পেছন ফিরে তাকাতে হবে? প্রশ্ন করেছিল আরজিকরের আন্দোলন, প্রশ্ন করেছিল আরজিকরের আন্দোলন কেন আজও এই জিনিস হবে? একবারে গ্রামের ক্ষেত মজুর থেকে শুরু করে সল্টলেকের IT sector পর্যন্ত বিভিন্ন পেশায় একই যোগ্যতা একজন ছেলের থেকে একজন মহিলা শ্রমিকের মাইনে কম হবে, মজুরি কম হবে আজকের এই দু হাজার চব্বিশ পঁচিশ সালে। এরকম হাজারো প্রশ্ন। একটা ধর্ষণ খুনের প্রতিবাদ খালি একটা ঘটনায় আটকে ছিল না, আর এরকম হাজারো বকেয়া প্রশ্ন সমাজে, যে প্রশ্নগুলো উঠে আসা জরুরি ছিল, এই আন্দোলন সেই প্রশ্নগুলোকে তুলে এনেছিল। এই যাবতীয় প্রশ্নকে ওরা মাটি চাপা দিতে চায়, এই যাবতীয় প্রশ্নকে ওরা শেষ করতে চায়। আমরা এই যাবতীয় প্রশ্নের জবাব তুলতে চাই, মীমাংসা করতে চাই। আমরা বলছি, আমরা বামপন্থী।
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শতরূপ ঘোষ কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
কাজ হচ্ছে লোককে চাকরির ফর্ম দেওয়া, একটা চাকরি রিক্রুটমেন্টের ফর্ম দিতে পারে না, যাদেরকে চাকরি দেয় তাদের চাকরি চলে যায়, এরকম প্রসাদ দিচ্ছে।
उपस्थित गणतांत्रिक आंदोलन के वरिष्ठ नेतागण एवं यहाँ पे उपस्थित इस अंचल के छात्र युवा महिलाएं,
আরে এখন মন্দিরের বদলে তো তুলসী গাছ এসে গেছে।
ওই এক
হ্যাঁ না, মন্দির লাগবে না এখন, তুলসী গাছই হয়ে যাবে।
माताओं एवं बहनों एवं हमारी आवाज जहां तक जा
আঠাশ তারিখ একটা কেন্দ্রীয় জনসভা, এই নিয়ে আপনাদের প্রস্তুতি সভা, কি বলবেন?
টাকা কেন নেওয়া হচ্ছে এবং সে টাকা রেখে সাধারণ মানুষকে আপনাদের দিতে হবে।
বলবো হচ্ছে যে নির্দিষ্ট কতগুলো দাবি নিয়ে এই সভা হবে। অবিলম্বে হচ্ছে যে স্মার্ট মিটার নিয়ে, এই যে সর্বনাটা স্মার্ট মিটার নিয়ে দেখেছেন যে কাঁচরাপাড়ার মানুষ এটা প্রত্যাখ্যান করেছে, রাজ্যেরও মানুষরা প্রত্যাখ্যান করছে, তার চিত্র আছে।
আমরা বলতে চাইছি এইভাবে ছলনা করে দীর্ঘদিন চলা যাবে। এই কথাগুলো যখন আপনি বলবেন, এই কথা যখন আপনার মুখ দিয়ে বেরাবে, তখন তারা চেষ্টা করবে ধর্মীয় উন্মাদনা দিয়ে, ধর্মের বাইনারি দিয়ে, হিন্দু মুসলমানের ভাগ করে দিয়ে আপনার এই প্রশ্নগুলোকে স্তব্ধ করার কথা বলবে।
রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ কর্তৃপক্ষের সামনে ডেপুটেশন, অবরোধ, নানান ঘটনা প্রত্যক্ষ করছে। আমাদের শহরে পঁচিশ হাজারেরও বেশি কানেকশন আছে বিদ্যুতের, গ্রাহক আছে, তার মধ্যে মাত্র ছশো জনের বাড়িতে তারা হচ্ছে যে স্মার্ট মিটার বসাতে পেরেছিলেন।
আমরা বলতে চাইছি এই কথাগুলোকে সামনের দিকে ধরার জন্যই আমরা আজকে ফাইল। আমরা এই প্রশ্নগুলো তুলব বলে আগামী আঠাশ তারিখ আমরা আমাদের গণমঞ্চ থেকে আমাদের নেত্রী মীনাক্ষী মুখার্জি বলবে, মানুষের কাছে দুধকে দুধ পানিকে পানি করে বলে দিতে হবে।
কিভাবে মানুষের প্রতিরোধ হয়েছে আপনারা প্রত্যক্ষ করেছেন। এবং আমরা বলছি এই স্মার্ট মিটারের নির্দেশিকা প্রত্যাহার করতে হবে এবং যে লোকগুলোর বাড়িতে বসিয়েছিলেন, যে গ্রাহকদের বাড়ি, তাদের একটা বড় অংশের আবেদন পড়েছে, সেই আবেদন ভিত্তিতে তাদের পুরনো মিটার ব্যবস্থায় ফিরিয়ে যেতে হবে।
আর শুধু গোল গোল করে কথা বললে হবে না। কেননা উন্নয়নের যে কথা আপনারা বলছেন, সেই উন্নয়ন আমরা দেখেছি। সে উন্নয়ন হয়েছে শুধুমাত্র তৃণমূলের নেতাদের উন্নয়ন হয়েছে, বাকি কোনো মানুষের কোনো উন্নয়ন হয়নি, সমাজ ব্যবস্থার কোনো উন্নয়ন হয়নি, সামাজিক পরিকাঠামোর কোনো উন্নয়ন হয়নি।
বিদ্যুৎ বিল যা স্মার্ট মিটার বাধ্যতামূলক, যে বিদ্যুৎ বিলের বিরুদ্ধে সারা দেশের কৃষক সমাজ গর্জে উঠেছিল, স্মার্ট মিটার মানে হচ্ছে সাবসিডি প্রত্যাহার, সাবসিডি স্মার্ট মিটার মানে হচ্ছে যে মানে
কাঁচরাপাড়া বড় স্কুল হয়ে একটিও সরকারি স্কুল নতুন করে তৈরি হয়নি, উল্টে
বিদ্যুতের মিটারে টাকা না থাকলে বিদ্যুৎ বন্ধ হয়ে যাওয়া।
প্রাইমারি প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, প্রাইমারি স্কুলগুলো সমস্ত স্তব্ধ করা হয়েছে।
স্মার্ট মিটার মানে হচ্ছে যে মানুষের বিদ্যুৎ ব্যবহারের অধিকারকে কেড়ে নেওয়া।
আমরা দেখেছি এই সময়কালের মধ্যে স্কুল হয়েছে, আমরা মিথ্যে কথা বলা বলি স্কুল হয়নি, অবশ্যই স্কুল হয়েছে।
তার পেছন দরজা দিয়ে আসা হচ্ছে যে বিদ্যুৎ বিল এবং বিদ্যুৎ বিল স্মার্ট মিটার।
কোথায় স্কুল হয়েছে? আপনি হাইরোডে কলেজ যান, গত যে বিধানসভার প্রাক্তন বিধায়ক ছিলেন সঞ্জীব স্কুল করেছে, তাদের স্কুল হয়েছে, প্রাইমারি স্কুল হয়েছে, তাদের উন্নয়ন হয়েছে, সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি।
ফলে স্মার্ট বিদ্যুৎ বিল চালু করতে চাইছে, আইন করতে চাইছে কেন্দ্রীয় সরকার, এবং তার একটা পার্ট হিসাবে স্মার্ট মিটারকে প্রয়োগ করতে চাইছে রাজ্য সরকার। আমরা বলছি দুটোই বাতিল করতে হবে, স্মার্ট মিটার প্রত্যাহার করতে হবে, বিদ্যুৎ বিল প্রত্যাহার করতে হবে।
আমরা বামপন্থীরা ছিলাম, আমরা সকলের জন্য শিক্ষা, সকলের কর্মসংস্থানের ব্যবস্থা করি।
কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটি জঞ্জাল কর আরোপ করেছে, আমরা বলছি এটা প্রত্যাহার করতে হবে।
আপনি দেখেছেন আমাদের এখান থেকে একশো মিটার দূরে কাঁচরাপাড়া কলেজ, বামফ্রন্ট সরকারের আমলে এই রাস্তা দিয়ে হু করে নাইনের ছেলেমেয়েরা যেত কলেজে পড়াশোনা করতো, দিনের বেলায় কলেজ করতো, হু করে ছেলেমেয়েরা যেত, বাচ্চার ছেলেমেয়েরা, নতুন ছেলেমেয়েরা এক রাত স্বপ্ন নিয়ে তারা বেরিয়ে যেত।
নির্মল মিশন প্রকল্পে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কাঁচরাপাড়া পৌরসভা কত টাকা পাচ্ছে তা পৌর কর্তৃপক্ষকে জানাতে হবে। কেন তিনি কর বসাচ্ছেন মানুষের কাছে বলতে হবে। আমরা তো দেখছি যে কিভাবে দাঁড়িয়ে এই শহরে উন্নয়নের নাম করে হকার উচ্ছেদ হয়েছে, তার পেছনের কি উদ্দেশ্য আমরা সবাই বুঝতে পারছি।
আজকের দিনে আমরা দেখছি কলেজটা বন্ধ প্রায় অবস্থা। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, তারপরে থেকে এখন অব্দি ফর্ম বেরিয়ে হয়নি, গত একটা হপ্তাহ হচ্ছে নতুন করে ফর্ম বেরিয়েছে বলে।
কোথায় রাস্তা চওড়া হবে, কোথায় হচ্ছে যে হকারদের পুনর্বাসন হবে, কিছুই হবে না। আপনারা খেয়াল করে দেখেছেন কাঁচরাপাড়া জোনপুরে যে বাস টার্মিনাস স্টেডিয়াম, যা শঙ্কর বসাক যখন বামফ্রন্টের শেষ পৌর প্রধান ছিলেন, যার কাজ প্রায় পঁচাত্তর শতাংশ হয়েছে, তা শেষও হলো না এবং তার হচ্ছে যে পরে তাকে ব্যবহারও করা হলো না, অর্থাৎ স্টেডিয়ামকে খেলার উপযোগী করা।
যে কোন অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে, যে কোন অবস্থার মধ্যে আমরা আমাদের নতুন প্রজন্মকে তুলে দেবো বলে চিন্তা করছি, আমরা কি সত্যি চাইছি যে এরকম একটা দিন, এরকম একটা সরকার আসবে? আমরা তারই বিরোধিতা করতে যাই। ধর্মীয় উন্মাদনাকে বন্ধ করতে হবে। প্রত্যেক মানুষ তার ধর্ম সে নিজের নিজের মতন করে পালন করবে।
পাশের শহর কল্যাণীতে আইলি করছে, পাশের শহর কল্যাণীতে কোচিং ক্যাম্প হচ্ছে, কিন্তু আমাদের এখানে সেগুলো হচ্ছে না কেন?
ধর্ম পালনের ক্ষেত্রে আমাদের সংবিধানে পরিষ্কারভাবে কথাগুলো বলা আছে।
এখানে নাকি চেয়ারম্যান সাহেব, এখানে
কৈফিয়ত দিতে হবে।
যারা চিৎকার করে রাস্তায় দাঁড়িয়ে বলছে যে সেকুলারিজমকে তুলে দিতে হবে, আমরা বলছি এর বিরোধিতা করতে হবে, কারণ যারা বলছে তারা সঠিক
কাঁচরাপাড়া চেয়ারম্যান সাহেব বলেছেন যে এখানে সত্তর শতাংশ রেলের জমি, ফলে দাঁড়িয়ে কোনো ওরকম কোনো ইয়ে করা যায় না।
রেলের জমিতে তো আর বাস টার্মিনাস স্টেডিয়াম হয়নি, পশ্চিম রাজ্য সরকারের জমিতেই জোনপুরে বাস টার্মিনাস স্টেডিয়াম হয়েছে, তো সেটা চালু করা যাচ্ছে না কেন?
কথা বলছে না। ভারতবর্ষের সংবিধান হঠাৎ করে পড়ে যাওয়া চোদ্দ আনা নয়। বি আর আম্বেদকর সহ উনিশশো পঞ্চাশ সালে যে ভোট বলেছিল, যে ভোট বেরিয়ে করেছিলেন সংবিধান, এবং সেই সংবিধানের পঁচিশ থেকে সাতাশ অনুচ্ছেদে
কারণ ওখানে বাস টার্মিনাস যেখানে হচ্ছে সেটা রাজ্য সরকারের জমিতে, যে স্টেডিয়াম হয়েছে তা তো রাজ্য সরকারের জমিতে,
মা সাধারণ মানুষের অনেক
পরিষ্কার করে ধর্মনিরপেক্ষ
সুতরাং
দিনকার
যে কথা বলা আছে, সেই কথাকে মান্যতা দিয়েই চলতে হবে।
সেগুলো চালু হচ্ছে না কেন বলতে হবে তো। স্মার্ট মিটার নিয়ে তো আমরা বলা শুনেছিলাম যে কাঁচরা সিপিএম বরাবর কম্পিউটারে বিরোধিতা করেছে।
তাই নরেন্দ্র মোদী রাস্তাঘাটে যত বক্তৃতা দিয়ে বেড়ান, কিন্তু অপারেশন সিঁদুরের বক্তৃতা দেওয়ার সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে হয়েছে ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং ভারতবর্ষের এই রাষ্ট্রকে রাষ্ট্রীয় গরিমাকে বজায় রেখেই ভারতবর্ষকে চালাতে হবে।
তো মানুষ যদি এত বোকা হতো, এই আবেদনে যদি পৌর কর্তৃপক্ষের সাড়া দিতেন, তাহলে তো স্মার্ট মিটার হই হই করে বসিয়ে দিত। চেয়ারম্যানকে তো ভাবতে হবে যে কথা বলছেন তা ফার্স্ট সিটিজেন হিসাবে সে কথা মানুষ গ্রহণ করছে কিনা।
তাই তো ভারতবর্ষের যখন অপারেশন সিঁদুর হয়, তখন একদিকে যখন গরিমা থাকে, তখন একদিকে দাঁড়িয়ে করেছিল থাকে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্মার্ট মিটার বসানো আপাতত স্থগিত রাখতে বলেছেন।
তাই তাই এই
কিন্তু
স্থগিত স্থগিত না, কমপ্লিট উইথড্র করতে হবে, নোটিফিকেশন দিতে হবে, গোদা বাংলা কথা।
লড়াইয়ে আমাদের সমস্ত সময় আমরা যা ভাবনা চিন্তার মধ্যে থাকে, তা হচ্ছে সেই ভাবনা চিন্তাকে বিজেপি ভুলিয়ে দেবে এবং তৃণমূল তার এই এলাকায় দাঁড়িয়ে ফায়দা নেবে।
কারণ ওই বামুনের ঘরে না আনা পর্যন্ত বলে না বিশ্বাস নেই। আমাদের সোজা কথা হচ্ছে নোটিফিকেশন দিতে।
কাঁচরাপাড়া এরিয়া কমিটির অনেক তাবড় যারা মেম্বার ছিলেন তারা পদত্যাগ করলেন এবং
এই কথার বাইরে যেতে হবে, মানুষকে প্রশ্ন করতে হবে যে মানুষের রুটি রুটির ব্যবস্থা করা যাচ্ছে কিনা।
কেউ তাবর মেম্বার ছিল না, ওসব
টিএমসিতে যোগাযোগ করলেন।
সরকার এতদিন হয়ে গেছে, মানুষের কি কর্মসংস্থানের ব্যবস্থা করেছে?
আপনাদের কাগুজে বাক পরিকল্পনা, কেউ তাবর মেম্বার ছিল না।
ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল, তাদের কি ব্যবস্থা হবে?
পার্টি অটুট আছে, যাদেরকে পার্টি থেকে বহিষ্কার করা হয়েছিল তাদের আর পথ নেই দেখে তারা হচ্ছে যে নিজেদের পথ তারা নিজেদের বেছে নিয়েছে।
কাঁচরাপাড়ায় কেন রেল ফ্যাক্টরি শুরু হলো না? বিজেপি ওখানে জবাব দিতে হবে। এবং সেই দিন যারা তৃণমূলে ছিলেন আজকে তাদের অনেকে বিজেপিতে আছে, তাদের প্রত্যেককে জবাব দিতে হবে।
পার্টি অটুট, পার্টির সদস্যরা যারা হচ্ছে যে এই পার্টিকে রক্ষা করবেন তাদের নিরানব্বই শতাংশ হচ্ছে পার্টির সঙ্গে আছে।
এই জবাবের মধ্যে দিয়ে হচ্ছে মানুষ তার প্রশ্নের মধ্যে দিয়ে তার অধিকারকে বুঝে নেবে।
কিছু বয়স্ক মানুষ আসতে পারছেন না কাজে প্রতিদিন, বাকি আছে।
আমরা একটুখানি অধিকার
এই যে চেহারা দেখছেন না, যে শতরূপ চলে যাওয়ার পরেও কিভাবে মানুষ এখানে কথা শুনতে চাইছে, তো আপনাদের তো অভিজ্ঞতাই হতো। সুতরাং পার্টি অটুট, লাল ঝান্ডা এখানে উঠবে। আঠাশ তারিখে আপনারা বুঝে যাবেন যে মানুষ কার সঙ্গে আছে। আঠাশ তারিখ সন্ধ্যে ছটায় তো মীনাক্ষীর জনসভা রকি সিনেমার সামনে, কথাটা তারা প্রমাণ করে দেবে যে লাল ঝান্ডার সঙ্গে কত মানুষ আছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.